সাহিত্যিক অতীন বন্দ্যোপাধ্যায়, সঙ্গীতকার সলিল চৌধুরী ও চলচ্চিত্রকার ঋত্বিক ঘটককে শ্রদ্ধা জানিয়ে মাসিক সাহিত্য সভা করল গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতি। চিরাচরিত নিয়ম অনুযায়ী মাসের শেষ শনিবার এই আকর্ষণীয় সাহিত্য সভা অনুষ্ঠিত হয়। উনত্রিশে নভেম্বরের বিকালে অনুষ্ঠিত বাহাত্তরতম সাহিত্য সভায় সংবর্ধনা দেওয়া হল অমিয়প্রভা পত্রিকার সম্পাদক কবি বাসুদেব সেনকে। প্রাবন্ধিক বাসুদেব মুখোপাধ্যায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সাহিত্য বাসরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কথাকার ঋতুপর্ণ বিশ্বাস। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন যমুনাবতী পত্রিকার সম্পাদক সরোজকান্তি চক্রবর্তী। বৈশাখী সাহার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এদিনের অনুষ্ঠানের শুভারম্ভ হয়। স্বাগত ভাষণ দেন গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতির সভাপতি হিমাদ্রি গোমস্তা। এরপর আয়োজক সংগঠনের পক্ষ থেকে বাসুদেব সেনকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সংগঠনের পক্ষে হিমাদ্রি গোমস্তা, পম্পা মজুমদার, প্রতিমা চক্রবর্তী বাসুবাবুর হাতে মানপত্র, স্মারক, নানা উপহার সামগ্রী, বই, কলম, মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান। মানপত্র পাঠ করেন বুলা মণ্ডল। বাসুবাবুও তার দীর্ঘ জীবনের লড়াই সংগ্রামের কথা প্রকাশ করেন। এদিনের অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্বে বিভিন্ন বিষয়ে নিজেদের প্রতিভা তুলে ধরেন কণিকা বৈরাগী, মুসাফির জনাব, নবকুমার বিশ্বাস, ধীরাজ রায়, কল্পনা ঘোষ দস্তিদার, দিশা বিশ্বাস, তাপস বিশ্বাস, কাকলি রায়, রাজু সরকার, পম্পা দাস, প্রবীর কুমার হালদার, বিমল কুমার ঘোষ, কুমকুম মুখার্জি, অলকানন্দ বসু, বিমল রঞ্জন সরকার, জয়ন্তী নাথ, মিন্টু বারুই, প্রদীপ মিস্ত্রি, পাঁচুগোপাল হাজরা, ইলাশ্রী দেবনাথ, মন্দিরা চক্রবর্তী, সুরূপা পাল, টুলু বসু সেন, তারাশঙ্কর আচার্য, শ্যামল ব্যাপারী, গৌরাঙ্গ দাস, কালীপ্রসাদ ব্রহ্ম, সুরঞ্জন টিকাদার, ধন্তু বিশ্বাস, শর্মিলা পাল, সমীরবরণ দত্ত, সত্যনারায়ণ কুণ্ডু, জয়শ্রী মিত্র প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান নান্দনিকভাবে উপস্থাপন করেন কবি গৌতম মণ্ডল।
বাসুদা, আপনাকে গোবরডাঙ্গা সেবা ফার্মার্সের পক্ষ থেকে বাহাত্তরতম যে সাহিত্য অনুষ্ঠান হলো, সেই সাহিত্য অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো?
সেবা ফার্মার্স, গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির সাথে আমি বহুদিন আগের থেকেই পরিচয়, প্রায় পনেরো বছর আগের থেকে। আমি যখন ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম অশোকনগর ব্রাঞ্চ এবং শ্রী চৈতন্য ক্লাস কলেজ ব্রাঞ্চে, তখন থেকেই আমি গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতিকে জানি। এনাদের সামাজিক কাজকর্ম এবং এনাদের বিভিন্ন অনুষ্ঠান যা করেন সেটা সামাজিক দিক দিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং খুব ভালো। আজকের আমাকে এখানে যে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে সেই জন্য আমি গোবরডাঙ্গা সেবা ফার্মার্স সমিতির কাছে কৃতজ্ঞ।
আমি সেরকম কিছু লেখালেখি করতে পারিনি। তেত্রিশ বছর চাকরি জীবনে আমি সাধারণত ব্যাংকিং সংস্থাটাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলাম এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় যারা সাহিত্য করেন তাদের সাথে যোগাযোগ রাখতে পেরেছিলাম। এখন আমি অবসর গ্রহণের পরে আমি এখন অমিয় প্রভা, আমার মায়ের নামে একটা পত্রিকা চালাচ্ছি। ইতিমধ্যে আমি বিভিন্ন সংস্থার সঙ্গে জড়িত ছিলাম চাকরি করাকালীন অবস্থায়, যেমন নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন, তারপর বিভিন্ন জায়গায় যে পত্রিকাগুলো আমি উদ্যোগ নিয়ে তৈরি করেছিলাম, কোচবিহারের সোনালী আকাশ, তারপরে মুর্শিদাবাদের সঞ্চয়ন, বাণীপুরের বাণীবীথিকা, এইগুলির জন্য আমার এখনও মনে পড়ে এবং এগুলো যাতে বেঁচে থাকে তার জন্য আমার এখনও চেষ্টা আছে।
সেবা ফার্মার্সে আজকে অনেক আধুনিক কবিদের কবিতা আপনি শুনেছেন, কবিতা নিয়ে আপনি যথেষ্ট ঘাটাঘাটি করেন, কবিতার প্রতি আপনার একটা প্রবল অনুরাগ আছে। তা আধুনিক কবিতা সম্পর্কে আপনার অভিমত যদি একটুখানি ব্যক্ত করেন।
আসলে কবিতা বিভিন্ন যুগে যুগে তার ধারণা পাল্টায়। যেমন একসময় চর্যাপদ ছিল প্রধান, সে চর্যাপদের যুগ শেষ হয়ে গেছে। শ্রীকৃষ্ণ কীর্তন ছিল, সেই যুগ শেষ হয়ে গেছে। রবীন্দ্রনাথের যুগ ছিল, তা শেষ হয়ে গেছে। রবীন্দ্রোত্তর যুগ, জীবনানন্দীয় যুগ, সেটাও প্রায় শেষ। তারপর চলে এলো অতি আধুনিক কবিতা, পোস্ট মডার্নিজম কবিতা, সেটাও চলছে। তাই কবিতার ধারা, কবিতার গতি নদীর গতির মতন ক্রমশ এগিয়ে চলেছে, বিভিন্নভাবে কবিতা এগোচ্ছে। আগে যেমন একটা ছন্দ ছিল, মিল ছিল, এখন এভাবে ছন্দ মিল নিয়ে কবিতা খুব একটা দেখা যায় না। যদিও প্রতিটি কবিতা ছন্দ না থাকলেও তার ভিতরে একটা লুক্কায়িত ছন্দ থাকে, যাতে মনে হয় যে এটার মধ্যে কবিতা আছে। তা আজকে যে কটি কবিতা পড়া হয়েছে মোটামুটি এইরকম আধুনিক কবিতার দিকেই তাদের দৃষ্টিভঙ্গি এবং বর্তমান সমাজ নিয়ে তাদের কথাবার্তা। যদিও আরও বেশি আমাদের আকাঙ্ক্ষা আছে, আরও বেশি ভালো কবিতা আমাদের চাই।
আপনার নাম এবং পরিচয় যদি আমাদের অবগত করেন খুবই ভালো হয়।
আমার নাম বাসুদেব সেন, আমার বাড়ি বাণীপুর। আমি অমিপ্রভা নামক পত্রিকার বর্তমানে সম্পাদক।
অজস্র ধন্যবাদ আপনাকে।
আপনাদের অজস্র ধন্যবাদ, নমস্কার।
ক্যামেরায় সুধীন গোলদারের সঙ্গে আমি অলকানন্দ বসু, নিউজ PRATIDHWANI, গোবরডাঙ্গা।
সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়াবী রাত মিলে দুজনে শুধাই যদি তোমারে কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা সন্ধ্যা আর এমনি মায়া বিরাট মিলে, দুজনে শুধাই যদি তোমার কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা, মনের সোনা রঙে রাঙায় নিজের নিয়েছি আমি সাজায়, জানি না তো কি যে তুমি দিয়েছ, গোপনে তুমি কি বা নিলে। দুজনে শুধাই যদি তোমার কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে। সেদিনের সোনা ঝরা সন্ধ্যা আর এমনি মায়া বিরাট মিলে, দুজনে শুধাই যদি তোমার কি দিয়েছি, আমারে তুমি কি বা দিলে।